আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এটিও প্রস্তুতির দ্বিতীয় ধাপের আজকের পর্ব বাংলা ব্যাকরণ অংশের তৃতীয় খণ্ড। তো চলুন এ পর্যায়ে দেখে নিই বাক্যশুদ্ধি, সমাস, উপসর্গ, শব্দ, ধাতু, প্রত্যয় সম্পর্কে এক নজরে প্রশ্ন উত্তর পর্ব। কোনটি অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? এখানে যে চারটি অপশন রয়েছে এর ভিতরে ক নম্বরে দেওয়া রয়েছে বিন্দু, এটি কিন্তু ব্যবহৃত হয় শিক্ষক বৃন্দু এই ধরনের শব্দের ক্ষেত্রে। এরপর রয়েছে প্রাণীকুল, তারপর গ নাম্বারটা হয় সাধারণত ব্যক্তিবর্গ এবং গ্রাম। গ্রামের ক্ষেত্রে দেখুন এই ধরনের শব্দ হয় যে গুচ্ছগ্রাম অথবা কিলোগ্রাম, এই ক্ষেত্রে অর্থাৎ এখানে কিন্তু সঠিক উত্তর হবে গ্রাম। এরপরে 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে, কোন দ্বিরুক্ত শব্দ জুটি বহুবচন সংকেত করে? পাকা পাকা আম। কেননা এখানে খ নম্বরে ছি ছি কি করছো এটি বোঝাচ্ছে। ছি ছি মানে খুব ডিপলি কোনো বিষয় যে খারাপ লাগছে সেই বিষয়টিকে কিন্তু মূলত বোঝানো হচ্ছে। এরপরে গ নম্বরে দেওয়া রয়েছে নরম নরম হাত, অর্থাৎ যে হাতটা রয়েছে সেটিকে আসলে যে নরম পর্যায়ের সেই বিষয়টিকে বোঝানো হচ্ছে। উরু উরু মন অর্থাৎ উদাসীনতার যে ব্যাপারটা সেটি মূলত বোঝানো হচ্ছে। পাকা পাকা আম মানে অনেকগুলো পাকা পাকা আম, সুতরাং এটি কিন্তু মূলত বহুবচন অর্থে কিন্তু ব্যবহৃত হচ্ছে। এরপরে দেখুন বনে বনে ফুল ফুটেছে, এখানে ফুল কি হবে? এটি কিন্তু মূলত বহুবচন। বনে বনে মানে কি আলাদা আলাদা বনে আলাদা আলাদা ফুল ফুটেছে, তার মানে একের অনেকগুলো বেশি ফুল ফুটেছে, সুতরাং এটি উত্তর হবে বহুবচন। কোনটি এক বচনের উদাহরণ? এখানে একটি বিষয় লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু সঠিক উত্তর হবে শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। অন্য অপশনগুলো যদি আমরা দেখি, বনে বাঘ রয়েছে, বনে বাঘ রয়েছে মানে সব বনেই কিন্তু বাঘ রয়েছে, তার মানে এটি অনেকগুলো বিষয় সম্পর্কে বোঝাচ্ছে। লোকে বলে অর্থাৎ একজন লোক বলে না, এখানে প্রতিটি লোকই কিন্তু বলে, সেটি মূলত বোঝাচ্ছে। এরপরে দেখুন ঘ নাম্বারে রয়েছে মানুষ মরণশীল, অর্থাৎ সকল মানুষই কিন্তু মরণশীল। এরপরে দেখুন এখানে গ নম্বরে যদি থাকতো যে শিক্ষক ছাত্র পড়ায়, তাহলে কিন্তু এটি কিন্তু বহুবচন হতো, কিন্তু এখানে বোঝাচ্ছে যে শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, অর্থাৎ একজন ছাত্র একজন ছাত্রকে পড়াচ্ছেন, অর্থাৎ এটি কিন্তু পড়াচ্ছেন অর্থাৎ কন্টিনিউয়াস এখন চলছে, চলমান রয়েছে, যার ফলে এটি কিন্তু উত্তর হবে এক বচনের। এরপরে দেখুন যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত? যথারীতি মূলত অব্যয়ীভাব সমাসের দৃষ্টান্ত। তো অনেকেই যথারীতি অর্থাৎ অব্যয়ীভাব সমাস এটি আসলে ওইভাবে বোঝেন না, তো আমি আপনাদের সুবিধার্থে একটি সূত্র আকারে এই বিষয়টি বুঝিয়ে দিয়েছি, আপনারা দেখুন। এখানে অব্যয়ীভাব সমাস চেনার সূত্র, আহা নিরঅপরাধ বেবিদের উপকারের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত। এখানে দেখুন আর নিচে দাগ, হার নিচে দাগ রয়েছে অর্থাৎ আন্ডারলাইন রয়েছে, নিরা নিচে আন্ডারলাইন রয়েছে, বের নিচে আন্ডারলাইন রয়েছে, বির নিচে আন্ডারলাইন রয়েছে, অর্থাৎ যার নিচে নিচে আন্ডারলাইন রয়েছে সেগুলো যদি কোনো শব্দের প্রথমে থাকে তাহলে সেগুলো নিঃসন্দেহে কিন্তু অব্যয়ীভাব সমাস হবে। যেমন ধরুন আমরা যদি দেখি যে আমরণ, এরপরে নিরামিষ, বেহায়া, বিশৃঙ্খল, উপগ্রহ, প্রতিদিন, যথারীতি, এই সবগুলো শব্দই কিন্তু অব্যয়ীভাব সমাস।
এরপরে দেখুন 7 নম্বর, কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ? এখানে সঠিক উত্তর হবে মূলত কানাকানি। তো এখানে কিন্তু কানাকানি এটি মূলত হবে যে কানে কানে যে কথা। এরপর দেখুন এরকম আরও থাকে, যেমন হাতাহাতি অর্থাৎ হাতে হাতে যে যুদ্ধ, লাঠালাঠি অর্থাৎ লাঠিতে লাঠিতে যে যুদ্ধ, এই বিষয়গুলোকে মূলত কিন্তু সাধারণত ব্যতিহার বহুব্রীহি বলতে বোঝায়। এরপরে দেখুন জজ সাহেব কোন সমাসের উদাহরণ? জজ সাহেব মূলত এখানে কর্মধারয় সমাসের উদাহরণ। বিশেষ্য বিশেষণ মিলে এবং পরপদের অর্থ প্রধান মূলত এটিকে মূলত সাধারণত বলা হয় যে কর্মধারয় সমাস। এখানে যিনি জজ তিনি সাহেব, এই বিষয়টিকে কিন্তু বোঝাচ্ছে। তো সুতরাং এটি কিন্তু উত্তর হবে কর্মধারয়। জলে স্থলে কি সমাস? অলুক দ্বন্দ্ব সমাস। সমাস ভাষাকে কি করে অথবা সমাস বাক্যকে সংক্ষেপ করে। লাঠালাঠি কোন সমাস? এটি পূর্বেই আমরা জানলাম যে এটি আসলে ব্যতিহার বহুব্রীহি সমাস। মুখচন্দ্র কোন সমাস? মুখচন্দ্র এটি মূলত উপমিত কর্মধারায়। দেখুন যেমন মুখচন্দ্রের ন্যায়, এটি কিন্তু সাধারণত এর সমাসের ব্যাস বাক্য এখানে চলে আসছে। এরপরে দেখুন আরও কিছু রয়েছে, যেমন পুরুষ সিংহ অর্থাৎ পুরুষ সিংহের ন্যায়, এই বিষয়গুলো মূলত উপমিত কর্মধারায় সমাস। এরপরে 12 নম্বর রয়েছে পুষ্প সৌরভ কোন সমাস? এখানে হবে সমাসের উদাহরণ। এটি মূলত তৎপুরুষ সমাসের উদাহরণ। এটি ষষ্ঠী তৎপুরুষ অর্থাৎ পুষ্পের সৌরভ, এই বিষয়কে কিন্তু মূলত বোঝানো হচ্ছে। সুতরাং এটি উত্তর হবে তৎপুরুষ। এরপরে দেখুন 13 নম্বরটি রয়েছে কোন উপসর্গটি ভিন্ন অর্থে প্রযুক্ত? এখানেও সঠিক উত্তর হবে উপভোগ। তাহলে অন্যান্য যে অপশনগুলো রয়েছে দেখুন যে ক বাদে খ, গ, ঘ এই তিনটি অপশনই মূলত কিন্তু বোঝাচ্ছে। দেখুন উপগ্রহ, উপসাগর, উপনেতা, অর্থাৎ ছাপ যেগুলো রয়েছে, অর্থাৎ মূল বিষয়টা না। উপগ্রহ মানে কি, যে মূল যে গ্রহর তার ছাপ হিসাবে যে গ্রহটা আছে। এরপরে উপসাগর অর্থাৎ মূল সাগরটা না, তার অ্যাসিস্ট হিসাবে যে সাগরটি রয়েছে। উপনেতা অর্থাৎ মূল নেতা না, যে ছোট যে নেতাগুলো রয়েছে, তাই এই বিষয়কে বোঝানো হচ্ছে। অপরদিকে উপভোগ দ্বারা কিন্তু মূলত কি বোঝাচ্ছে, বিনোদনের যে বিষয়টি, এটি কিন্তু মূলত বোঝাচ্ছে। সুতরাং এটি কিন্তু ভিন্ন অর্থে কিন্তু এটি প্রকাশ করছে। সুতরাং উত্তর হবে উপভোগ। এরপরে এখানে লক্ষ্য করুন যে রয়েছে কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে। এটি মূলত হবে যে অনাবৃষ্টি। বাংলা ভাষায় কয়টি বাংলা উপসর্গ রয়েছে? বাংলা ভাষায় মূলত খাঁটি বাংলা উপসর্গ রয়েছে এখানে 21টি।
প্র, পরা, অপ এটি আসলে কোন ধরনের উপসর্গ? এগুলো মূলত সংস্কৃত উপসর্গ। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য, এখানে আমরা জানি যে উপসর্গ কিন্তু কি থাকে, শব্দের প্রথমের দিকে থাকে অর্থাৎ সামনে থাকে এবং প্রত্যয় থাকে পিছনে। সুতরাং সঠিক উত্তর হবে এখানে খ নাম্বার। লাপাত্তা শব্দের লা উপসর্গটি বাংলা ভাষায় এসেছে কোথা থেকে? এটি আরবি ভাষা থেকে এসেছে। আপনারা ব্যাকরণের ক্ষেত্রে 9-10-এর যে বাংলা ব্যাকরণ বইটি রয়েছে এটি কিন্তু আপনারা বেশ কিছু উদাহরণ বা যে বিষয়গুলো দেওয়া রয়েছে সেখানে কিন্তু ফলো করতে পারেন। সেখানে গুরুত্বপূর্ণ চারটি কিন্তু আরবি উপসর্গ দেওয়া রয়েছে, যেমন আম, লা, খাস, গড়, এই চারটি কিন্তু মূলত আরবি উপসর্গ। এরপরে রয়েছে অবমূল্যায়ন ও অবদান শব্দ দুটিতে অব উপসর্গটি সম্পর্কে কোন মন্তব্যটি সঠিক? দুটি শব্দে উপসর্গটির অর্থ দুই রকম। দেখুন অবমূল্যায়ন, অবমূল্যায়ন মানে কি? যে মূল্যায়নের যে বিপরীত, এটি কিন্তু বিপরীতমুখী একটি বিষয় বোঝাচ্ছে, যে মানে আরও দাম কমে যাচ্ছে অর্থাৎ খারাপের দিকে যাচ্ছে। এরপরে দেখুন যে অবদান রয়েছে, অর্থাৎ এটি যে কারো এখানে সাহায্য অর্থাৎ কারো যে অবদান রয়েছে মানে কারো কর্তৃত্ব রয়েছে, যে তার কর্তৃত্বের কারণে কিন্তু ওই কাজটি সফল হয়েছে, এই বিষয়টিকে কিন্তু মূলত অবদান হিসাবে এখানে বোঝানো হচ্ছে। সুতরাং এটি কিন্তু দুটি দুই রকম অর্থে ব্যবহৃত হয়েছে। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত? অপমূলত বিপরীত অর্থে ব্যবহৃত, কেননা মান মানে জানি আমি সম্মানিত, আর অপ সামনে দিলে পারে এটি মূলত বিপরীত, অর্থাৎ সে অসম্মানিত হচ্ছে সেই বিষয়টি কিন্তু এখানে মিন করছে। সুতরাং সঠিক উত্তর হবে ক নাম্বার। 21 নাম্বারে রয়েছে কোনগুলো তৎসম উপসর্গ উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হয়? এখানে সঠিক উত্তর হবে নি, বি, সু। আপনাদের জানিয়ে রাখি আ, সু, বিনি এই চারটি উপসর্গ মূলত যা বাংলা এবং তৎসম উভয় উপসর্গ হিসাবে কিন্তু ব্যবহার করা হয়। এরপর রয়েছে কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলে? উপপদ। ক্রিয়াপদের মূল অংশকে বলে ধাতু। কোনটি নাম ধাতুর উদাহরণ? বেতা। সাধারণত বিশেষ্য বিশেষণ এবং অনুকারের পরে আ প্রত্যয়যোগে যে ধাতু মূলত হয় সেটি মূলত হয় যে এখানে নাম ধাতু। এছাড়া থাকতে পারে দেখা, পড়া, এগুলো কিন্তু নাম ধাতুর উদাহরণ। প্রচুর যোগ অন্তস্থ জ, প্রাচুর্য, এটি কোন প্রত্যয়? এটি মূলত তদ্ধিত প্রত্যয়। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপদিক। যে ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয় তার নাম কি? প্রকৃতি। শব্দ ও ধাতুর মূলকে কি বলে? প্রকৃতি। বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ দেশি শব্দ।
আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? গ্রিক। হরতাল কোন ভাষা থেকে আগত শব্দ? এটি মূলত গুজরাটি ভাষা থেকে আগত শব্দ। এছাড়াও রয়েছে জয়ন্তী, খদ্দর, এগুলো কিন্তু হরতাল অর্থাৎ গুজরাটি শব্দ। হেড মৌলভী, হেড মৌলভী ভাষার শব্দযোগে গঠিত, অর্থাৎ কোন ভাষার শব্দযোগে এটি গঠিত হয়েছে? ইংরেজি এবং ফার্সি। এছাড়াও রয়েছে হেড পণ্ডিত, এগুলো কিন্তু ইংরেজি এবং তৎসম শব্দে ব্যবহৃত হয়েছে। এছাড়াও রয়েছে খ্রিস্টাব্দ, যেমন ইংরেজি এবং তৎসম শব্দে কিন্তু খ্রিস্টাব্দ অথবা খ্রিস্টান এই শব্দগুলো কিন্তু তৈরি হয়েছে। চৌহদ্দি শব্দটির কোন ভাষা, কোন কোন ভাষার শব্দ মিলে এখানে তৈরি হয়েছে? এই বিষয়ে বেশ কিছু মতপার্থক্য রয়েছে। এটি সাধারণত বাংলা এবং ফার্সি কিন্তু থেকে মূলত হয়েছে। এটি বাংলা একাডেমি থেকে এটি সাধারণত বলা হয়েছে। এছাড়াও এই বিষয়ে যে নবম দশম শ্রেণীর যে বই রয়েছে সেখানে কিন্তু ফার্সি এবং আরবির কথা বলা হয়েছে, এবং এছাড়া যে বাংলা অভিধান রয়েছে সেখানে কিন্তু তৎসম এবং আরবির কথা বলা হয়েছে। সুতরাং বাংলা একাডেমি থেকে যেটি আসলে প্রকাশ করা হয়েছে সেটি মূলত সঠিক উত্তর হিসাবে ধরে নেওয়া হয়েছে। সুতরাং এটি উত্তর হবে বাংলা এবং ফার্সি। আনারস এবং চাবি শব্দ দুটি বাংলা ভাষায় গ্রহণ করেছে পর্তুগিজ ভাষা থেকে। এছাড়াও পর্তুগিজের বেশ কিছু ভাষা রয়েছে গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষায় বারবার আসে, যেমন আনারস, আলপেনি, আলকাতরা, এরপরে রয়েছে ইস্পাত, এই গির্জা, গুদাম, পাদ্রি, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ পর্তুগিজ শব্দ, এগুলো কিন্তু পরীক্ষায় প্রায় এসে থাকে। উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দসমূহ কয় ভাগে বিভক্ত? 5 ভাগে বিভক্ত। কিন্ডারগার্ডেন কোন ভাষার শব্দ? জার্মান ভাষার শব্দ। এছাড়াও নাছি, এটিও কিন্তু মূলত জার্মান ভাষার শব্দ। এছাড়াও আমরা জানি সিডর, বেরি বেরি, এগুলো সিংহলি শব্দ। এছাড়াও রয়েছে তামিল শব্দ রয়েছে চুরুট, এবং গ্রিক শব্দ রয়েছে দাম, ইউনানি। এছাড়াও জাপানি শব্দ রয়েছে রিক্সা, সুনামি, হারিকিরি, ক্যারেট, এগুলো কিন্তু জাপানি শব্দ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। কবিরাজ কিন্তু এখানে লিঙ্গান্তর হয় না। ঢাকি, এছাড়াও রয়েছে ঢাকি, কৃতদার, পুরোহিত, কেরানি, সেনাপতি, যোদ্ধা, এই শব্দগুলো নিত্য পুরুষবাচক শব্দ, অর্থাৎ এগুলোর যে স্ত্রীবাচক শব্দ কিন্তু নেই। এরপর 38 নম্বর যে প্রশ্নটি রয়েছে, কুহকের স্ত্রীবাচক শব্দ কোনটি? কুহকিনী। এছাড়াও স্ত্রীবাচক আরও বেশ কিছু শব্দ রয়েছে, সতীন, সদ্বা, বিধবা, এও, কুলটা, এগুলো নিত্য স্ত্রীবাচক শব্দ।
কোন বাক্যটি শুদ্ধ? এখানে দেখুন চারটি যে অপশন রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে তাহার জীবন সংশয় ভরা। এখানে যেহেতু তাহার জীবন সংশয়ের কথা বলা রয়েছে, সংশয়ের সাথে কিন্তু কখনো পূর্ণ হয় না, কেননা পূর্ণ কিন্তু সাধারণত পজিটিভ অর্থে হয়, যেমন পরিপূর্ণ, তার এই ধরনের কিন্তু বিষয় হয়। এটি যেহেতু একটি সংশয়ের কথা রয়েছে, সুতরাং এটি সঠিক উত্তর হবে যে সংশয় ভরা। কোন বাক্যটি শুদ্ধ? এখানে সঠিক উত্তর মূলত দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। 41 নম্বর প্রশ্নটি রয়েছে যে কোন বাক্যটি শুদ্ধ? দৈন্য সর্বদা মহত্বের পরিচায়ক নয়। এখানে দেখুন যে মহত্বের যে বানানটা এখানে তয় বয় শুধু রয়েছে, এটি কিন্তু হবে না, এখানে তয় ত ব হবে, অর্থাৎ গ নম্বরে রয়েছে এবং ঘ নম্বরেও রয়েছে। কিন্তু এখানে একটি বিষয় হচ্ছে যে এখানে দৈন্য রয়েছে, এখানে দৈন্যতা রয়েছে, সুতরাং এইটির মধ্যে মূলত হবে দৈন্য। দৈন্য সর্বদা মহত্বের পরিচায়ক নয়। কোনটি শুদ্ধ? এখানে চারটি অপশন রয়েছে, এর ভিতরে সঠিক উত্তর হবে বিধান ব্যক্তিরা দারিদ্র্যের শিকার হন। এখানে এইগুলো বেশ কনফিউজিং, আপনারা তারপরেও খুব গুরুত্বের সাথে এগুলো দেখবেন। এখানে দেখুন বিদ্বান যে কথাটি রয়েছে এটি মূলত আসলে ব্যাকরণিকভাবে এর কোনো কিন্তু অর্থ নেই, এটি স্বাভাবিকভাবে ভুলভাবে মানুষ বলে থাকে। এছাড়াও বিধান যে এখানে শব্দটি রয়েছে, বিধান এখানে খতে রয়েছে এবং ঘ নম্বরে রয়েছে। বিধান কিন্তু একটি বিশেষ্য এবং এটি অর্থ কিন্তু জ্ঞানী, সুতরাং খ এবং ঘর ভূতের উত্তর হবে। এখানে আমরা দেখি যে শিকার যে এখানে রয়েছে, এখানেও শিকার রয়েছে, এখানেও শিকার রয়েছে। এই শিকার মানে কি? এই শিকার মানে যে অর্থাৎ যে নিপীড়ন যে বিষয়টা, এই ধরনের শিকার কিন্তু হয়েছে। আর এখানে যে শিকার অর্থাৎ সত্য বলে কোনো কিছু ধরে নেওয়া বা স্বীকার করা, সেটি কিন্তু মূলত ব্যবহার করা হয়। সুতরাং সঠিক উত্তর হবে এখানে ঘ নাম্বার, কেননা বিধান ব্যক্তির সবসময় কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেমের শিকার হয়, দারিদ্রতার শিকার হয়ে থাকে। শুদ্ধ বাক্য কোনটি? শুদ্ধ বাক্য দুর্বলতাবশত অনাথা বসে পড়ল। এখানে অনাথিনী রয়েছে, তো অনাথিনী বলতে কিন্তু আসলে কোনো শব্দ নেই, সুতরাং সঠিক উত্তর হবে দুর্বলতাবশত অনাথা বসে পড়ল। তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো, বাক্যটিতে কোন প্রকারের অব্যয় ব্যবহৃত হয়েছে? এখানে ব্যবহৃত হয়েছে অনন্বয় অব্যয়, যে অব্যয় মূলত ভাব প্রকাশ করে, যেমন ছি ছি, কি আপদ, হ্যাঁ, হাই, মরি মরি, এই বিষয়গুলো কিন্তু সাধারণত অনন্বয় অব্যয়।
এখানে দেখুন মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? এটি কি হবে বলুন তো? এটি কিন্তু পূর্বে আমরা জানলাম, এটিও কিন্তু মূলত অনন্বয়ী অব্যয়। এ যে আমাদের চেনা লোক, বাক্যে চেনা কোন পদ? বিশেষণ। আমরা জানি কোনো দোষ, গুণ, অবস্থা যা দেখে মূলত চেনা যায় বা এই ধরনের যে অর্থাৎ চেনা শব্দ, এই বিষয়টি কিন্তু মূলত বিশেষণের সাথে সম্পর্কযুক্ত। নিচের বাক্যে সুন্দর শব্দটি কোন পদ? সুন্দরের একটি নিজস্ব আকর্ষণ শক্তি আছে। দেখুন এখানে কিন্তু আকর্ষণ শক্তি এটি কিন্তু মূলত বিশেষণ। তাহলে সুন্দর সম্পর্কে অর্থাৎ যেমন আমরা ইংরেজিতে পড়ি যে নাউন সম্পর্কে যা কিছু বর্ণনা করে সেটি মূলত অ্যাডজেক্টিভ, সেরকম এখানে কিন্তু যে বিশেষ্য সম্পর্কে যা কিছু বর্ণনা করছে সেটি মূলত কিন্তু হয় বিশেষণ। তাহলে সুন্দর কিন্তু এখানে মূলত বিশেষ্য। সুতরাং সঠিক উত্তর গ। 48 নম্বর, বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলে পদ। নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন শব্দ? এখানে কি রাতে একটি কিন্তু অবস্থা বোঝাচ্ছে, অর্থাৎ অবস্থা, গুণ এই সমস্ত বিষয় কিন্তু বোঝালে সেটি মূলত এখানে বিশেষণ হয়ে যায়। সুতরাং সঠিক উত্তর হবে এখানে ক নাম্বার। সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, পদ বলতে কি বোঝায়? পদ বলতে এখানে বোঝানো হচ্ছে বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে। সুতরাং সঠিক উত্তর হবে খ নাম্বার। তো এই ছিল আজকের মতো বাংলা বিষয়ক ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।